আসসালামু আলাইকুম। আপনারা যারা ইন্ডিয়ান ভিসা আবেদন করছেন, এখন আবেদনপত্রটা আপনি কোথায় জমা দেবেন, আপনার জোনটা কোথায়, এটা কিন্তু আপনাকে ফার্স্ট জানতে হবে। আপনি যদি আবেদনপত্রটা আপনার সঠিক জায়গায় জমা না দেন তাহলে কিন্তু আবেদন করে কোনো লাভ নাই। এমনিতেই ইন্ডিয়ান ভিসা পাওয়া যাচ্ছে না, তার উপরে এই ভুলগুলো হলে আপনি একেবারেই ইন্ডিয়ান ভিসা পাবেন না। আপাতত যেগুলো ভিসা আমরা পাচ্ছি কিংবা যেগুলো ভিসা দিচ্ছে ইন্ডিয়ান সরকার, সেগুলোর মধ্যে হচ্ছে মেডিকেল ভিসা, মেডিকেল ভিসার সঙ্গে অ্যাটেন্ডেন্ট যে পার্সন যাবে সেই ভিসা, তারপরে entry visa, double entry visa, transit visa. সুতরাং এই ভিসাগুলো যদি আপনি পেতে চান অবশ্যই আবেদন করতে হবে, তারপরে আবেদনপত্রটা জমা দিতে হবে। আপনার জোনটা কোথায়, আপনার IVAC centre কোনটা, আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। এই যে আমার সামনে একটা ইন্টারফেস দেখতে পাচ্ছেন, আজকে এখানে আমি আলোচনা করব। দেখেন উপরে লেখা আছে ভিসার জন্য প্রয়োজনীয় সাধারণ ডকুমেন্ট, দলিলাদি এবং ফর্ম জমা দেওয়ার এলাকা। তো চলুন আমরা পুরো বিস্তারিত আলোচনা করে নিই। প্রথমে আছে জেলা, তারপর আছে IVAC centre এবং সর্বশেষ রয়েছে মিশন। তো আমি জেলার নাম বলবো, তারপরে তাদের সেন্টার বলবো, তারপরে তার মিশনটা বলবো। প্রথমত দেখেন আপনারা কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, গাজীপুর, ফরিদপুর, ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, টাঙ্গাইল, এরা সবাই কিন্তু IVAC centre হচ্ছে ঢাকায়। আপনারা আপনাদের ভিসার আবেদনটা IVAC centre ঢাকাতে জমা দিবেন, আর এদের মিশন হচ্ছে ঢাকা। তারপরে আসেন যশোর, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, নড়াইল, ফরিদপুর, রাজবাড়ী, এদের IVAC centre হচ্ছে যশোর আর মিশন হচ্ছে ঢাকা। এই দুইটা জিনিস কিন্তু আপনারা মুখস্থ করে ফেলবেন, আপনাদের IVAC centre কোথায় আর মিশনটা কোথায়, কারণ আপনি যখন পেমেন্ট করবেন তখন এটা লাগবে, আপনি যখন আবেদন করবেন তখনও এটা লাগবে। তারপর আছে সাতক্ষীরা, সাতক্ষীরার IVAC centre হচ্ছে সাতক্ষীরা, মিশন হচ্ছে ঢাকা। তারপর বরিশাল, ভোলা, বরগুনা, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, গোপালগঞ্জ, মাদারীপুর, তাদের IVAC centre হচ্ছে বরিশাল। আপনারা বরিশালে গিয়ে আপনাদের ভিসা আবেদন জমা দিবেন, আর আপনাদের মিশন হচ্ছে ঢাকা। তারপর আমরা যদি আরেকটু নিচে আসি দেখতে পাবো কুমিল্লা, চট্টগ্রাম, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, বান্দরবন, নোয়াখালী, লক্ষ্মীপুর, খাগড়াছড়ি, ফেনী, কক্সবাজার, রাঙ্গামাটি, তাদের IVAC centre হচ্ছে চট্টগ্রাম, মিশন হচ্ছে চট্টগ্রাম। তারপর আবার কুমিল্লা, চাঁদপুর, ফেনী, তাদের IVAC centre হচ্ছে কুমিল্লা, মিশন হচ্ছে চট্টগ্রাম। নোয়াখালী, হাতিয়া, লক্ষ্মীপুর, চাঁদপুর, তাদের IVAC centre হচ্ছে নোয়াখালী, মিশন হচ্ছে চট্টগ্রাম। ব্রাহ্মণবাড়িয়া, তাদের IVAC centre হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, মিশন হচ্ছে চট্টগ্রাম। তারপর আমরা আবার যদি দেখি যে চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, জয়পুরহাট, নওগাঁ, বগুড়া, সিরাজগঞ্জ, রাজশাহী, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, তাদের IVAC সেন্টার হচ্ছে রাজশাহী আর মিশন হচ্ছে রাজশাহী। বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, গাইবান্ধা, নাটোর, নওগাঁ, তাদের IVAC সেন্টার হচ্ছে বগুড়া আর মিশন হচ্ছে রাজশাহী। যাদের IVAC সেন্টার যেখানে সেখানেই কিন্তু আপনাদের ভারতীয় ভিসা জমা দিতে হবে। আপনারা যদি অন্য কোনো সেন্টারে গিয়ে জমা দেন তাহলে কিন্তু আপনাদের ভারতীয় ভিসা আবেদনটা বাতিল হয়ে যাবে। আজকে ভিডিওটা একটু লং হবে, মনোযোগ সহকারে দেখেন, আমি স্ক্রিনেও সবকিছু দেখিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমাদের এই চ্যানেলকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করবেন। তারপর আসেন ঠাকুরগাঁও, দিনাজপুর, পঞ্চগ্রাম, নীলফামারী, তাদের IVAC সেন্টার হচ্ছে ঠাকুরগাঁও এবং মিশন হচ্ছে রাজশাহী। তারপর রংপুর, দিনাজপুর, নীলফামারী, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, তাদের IVAC সেন্টার হচ্ছে রংপুর আর মিশন হচ্ছে রাজশাহী। কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, পাবনা, তাদের IVAC সেন্টার হচ্ছে কুষ্টিয়া, মিশন হচ্ছে রাজশাহী। তারপর আমরা যদি একটু খেয়াল করি খুলনা, বাগেরহাট, তাদের IVAC সেন্টার হচ্ছে খুলনা, মিশন হচ্ছে খুলনা। তারপর একটু নিচে আসলে পাবেন সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ, তাদের IVAC সেন্টার হচ্ছে সিলেট, মিশন হচ্ছে সিলেট। ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, তাদের IVAC সেন্টার হচ্ছে ময়মনসিংহ এবং মিশন হচ্ছে সিলেট। যার মিশন যেটা সেটা সিলেক্ট করতে হবে, যার IVAC সেন্টার যেখানে সেখানেই ভারতীয় ভিসা জমা দিতে হবে। আমি আপনাদের চার্টটা আবারও দেখিয়ে দিচ্ছি, আমি তো নিজেও বলে দিচ্ছি। অবশ্যই আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। আর ভিডিওটা কোথাও যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমাদের পাশেই থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতে চাচ্ছি। তো আজকের মতো আল্লাহ হাফেজ।